সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী, বাচ্চাদের কোরআন শিক্ষা। প্রিয় দর্শক, আমরা গতকাল কত নম্বর, একুশ নম্বর ক্লাস করেছি, আজকে বাইশ নম্বর ক্লাস। তো আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গতকাল আমি আপনাদেরকে যে সবকটি দিয়েছিলাম ওই সবকটিও অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি এই হুরুফগুলো এখনও না চিনেন অথবা এই হুরুফগুলো এলোমেলোভাবে মানে দ্রুত গতিতে না পারেন, তাহলে কিন্তু সামনে সবক আগানো সম্ভব না। কেন? কারণ হলো এগুলো এগুলো হলো ফাউন্ডেশন, এগুলো হলো মূল ভিত্তি। হুম, তা আপনাদের কিন্তু এগুলো খুব ভালো করে শেখা চাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আমার ছোট বন্ধুরা, আমি এই যে এই সবক আঠারো পৃষ্ঠা এবং উনিশ পৃষ্ঠা দুইটা সবক দিয়েছি। যদি কেউ আমাকে সবক শোনাতে চান তাহলে আমাকে ফোন করে এই দুই পৃষ্ঠার সবক শোনাবেন, ওকে? আর আমি আজকে আপনাদেরকে যে সবকটা দেব সেটা হলো একুশ পৃষ্ঠা। একুশ পৃষ্ঠায় আপনারা যদি যান সেখানে দেখতে পাবেন যে শব্দের শুরুতে, শব্দের মাঝে বা শব্দের শেষে হরফের বিভিন্ন ধরন। আমি বিষয়টি যদি একটু এইভাবে বলি যে একটু খেয়াল করেন, আমি বোর্ড নিলাম, আমি যদি এইভাবে বলি যে কি এইটার মনে করেন এটার নাম হলো বা, হ্যাঁ এটা বা, তো এটাকে আমরা পূর্ণ বা বলতে পারি। পূর্ণ বা মানে এটা একটা স্বয়ং সম্পূর্ণ বা, ঠিক আছে, একটা স্বয়ং সম্পূর্ণ বা, এটা পূর্ণ বা বলতে পারি। তো এই বাটা আপনার যখন শব্দের শুরুতে আসে, শব্দ কাকে বলে? কয়েকটা বর্ণ পাশাপাশি বসে একটা শব্দ তৈরি হয়, তাই তো? তো আমরা ধরেন একটা এক্সাম্পল দেই যে আমরা লিখলাম বাইতুন, হুম বাই বাই তুন, সরি আমার কলমের কালি আসলে শেষ হয়ে গেল নাকি। আচ্ছা আমি এভাবে হবে না, আমি আমার ইয়াটা নেই, খাতা কলমটা নিয়ে আমি বুঝাই আপনাদেরকে। হ্যাঁ, এটার মার্কারটার কালিটা মনে হয় সম্ভবত শেষ হয়ে গেছে। এই দেখেন, খেয়াল করে দেখেন। তো বলতেছিলাম যে এইটা হলো পূর্ণ বা। সবাই আমার সাথে বলেন তো, একটু একটু কথা বলতে হবে, সবাই বলেন এটার নাম কি? এটার নাম হলো পূর্ণ বা, মানে এটা একটা পরিপূর্ণ বা আর কি, পরিপূর্ণ বা। হুম, দেখুন এই পূর্ণ বাটা যদি শব্দের শুরুতে আসে তখন হয় বাটা এরকম, ঠিক এরকম হয়। আবার এই বাটা যদি শব্দের মাঝখানে আসে তখন হয় এরকম, এরকম। আবার এই বাটা শব্দের শেষে যখন আসবে তখন হবে এরকম, এরকম। এখন আসেন আমি একটা করে এক্সাম্পল দিই, তাহলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন কয়েকটা বর্ণ পাশাপাশি বসে একটা ওয়ার্ড তৈরি হয়, হুম, যেটাকে আরবিতে বলা হয় কালিমা। ওয়ার্ডকে আরবিতে কি বলে? কালিমা। তো দেখেন যদি আমি বলি বাইতুন, বাইতুন, বাইতুন শব্দের অর্থ ঘর, অনেকে জানেন এটা। এই দেখেন বাইতুন, তো এই যে বাইতুন লিখছি, বা বাইতুন লিখতে প্রথম একটা কিন্তু বা আছে, এই বাটা কিরকম হইলো? এই যে এটা, এই বাটা আর এই বাটা হুবহু মিলে গেল, কিন্তু মিলছে না, হুবহুব একরকম হয়েছে। তাহলে দেখেন এই যে বাইতুন, বা একটা বর্ণ, ইয়া একটা বর্ণ, তা একটা বর্ণ, আরবিতে যেটাকে হরফ বলা হয়, বা একটা হারফ, ইয়া একটা হারফ, তা একটা হারফ। এই হরফগুলো পাশাপাশি বসে একটা কালেমা হয়ে গেল, মানে ওয়ার্ড হয়ে গেল। তো যদি শব্দের শুরুতে মানে কালেমার শুরুতে বা আসে, তখন কিন্তু বায়ের রূপ হয় এরকম, এটা বায়ের একটা রূপ, বায়ের একটা কি রূপ। আচ্ছা, এখন বা যদি শব্দের মাঝখানে আসে, যেমন মনে করেন আমরা বলতে পারি এই কি বলতে পারি, যেমন বলতে পারি বাইনা, না সরি বাইনা না, বাইনা না, ইয়াবে ক, হ্যাঁ এই দেখেন ইয়াবে ক, এই দেখেন ইয়াবে ক। তো এইটা একটা ওয়ার্ড মানে কালেমা। এখন এই যে মাঝখানে একটা বা আছে, খেয়াল করেন এই বাটা আর উপরের বাটা কিন্তু একরকম দেখা যায়। এই দেখেন এইটাও এইভাবে, এইটাও এইভাবে, এইটাও এইভাবে, এইটাও এইভাবে। তাহলে বোঝা গেল বা যদি শব্দের মাঝখানে আসে তখন বায়ের রূপ হয়ে যায় এইটা, বা যদি শব্দের শুরুতে আসে তখন রূপ হয় এইটা। আবার দেখেন বা যদি শব্দের শেষে যায়, যেমন মনে করেন কি উদাহরণ দিতে পারি, যেমন হিসা, না সরি হিসাব না, কি উদাহরণ দেওয়া যাইতে পারে, যেমন হাসিবে, হ্যাঁ হাসিবে, এ দেখেন হাসি, এই হাসিবে, হাসি নিয়াজে সি বা দুই পেশ গুণ হাসিবে। এই দেখেন এই যে বাটা, আমি এটা শব্দের শেষে বা কিভাবে লিখছি, এই দেখেন এইভাবে একটু দিয়া তারপরে এইভাবে, এই দেখেন তো এইভাবে একটু দিয়া এইভাবে, তাহলে এটা কিন্তু শব্দের শেষে আসলো। তাহলে শব্দের শেষে বা একরকম, শব্দের মাঝে বা একরকম, শব্দের শুরুতে বা একরকম। এইটাকে বলা হয় হরফের বিভিন্ন ধরন। বলেন তো শিক্ষার্থী বন্ধুরা, এটাকে কি বলে? এইটাকে বলে হরফের বিভিন্ন ধরন। সবাই বলেন না, এইটাকে বলে হরফের বিভিন্ন ধরন। মনে থাকবে?
আচ্ছা, মাঝখানে একটা কথা বলে রাখি, কথাটা আমি আবার ভুলে যেতে পারি, একটু মনোযোগ দিয়ে শোনেন। সেটা হলো আমি বাচ্চাদের জন্য হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ খুলতেছি। সর্বোচ্চ আমরা সেখানে এই দশ জনের বেশি নেব না, মানে আট নয় অথবা দশ জন, সর্বোচ্চ দশ জন নিয়ে আমি একটা গ্রুপ খুলে আমি সেখানে বাচ্চাদেরকে পড়ানোর একটা পরিকল্পনা করছি। যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে সরাসরি আমার কাছে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে পড়াইতে চান, তাহলে এই নম্বরটিতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, zero one seven seven nine nine seven zero one seven seven nine nine seven zero five eight zero. খুব অল্প সময় ইনশাল্লাহ শুরু করব। যারা খুব বেশি আগ্রহী আপনারা যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের বাচ্চাদেরকে আমার কাছে দিবেন ইনশাল্লাহ। আমরা একটা গ্রুপ করব, গ্রুপে ওই বাচ্চাদেরকে প্রত্যেক দিন আমরা একটা নির্দিষ্ট সময় বাচ্চাদেরকে সবক দেব এবং সরাসরি সবক নেব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন ইনশা আল্লাহ। এটা মাঝখানে বলে রাখলাম, পরবর্তীতে হয়তো বা ভুলে যেতে পারি এই জন্য। তো ঠিক আছে, চলেন। কি বলতেছিলাম যে হরফের বিভিন্ন ধরন, হ্যাঁ হরফের বিভিন্ন ধরন। তো এখন আসেন, এই শুধু বা না, প্রত্যেকটা হরফের কয়েকটা ধরন হয়। কোনো কোনো হরফের তিনটা হয়, কোনো কোনো হরফের চারটা হয়, কোনো কোনো হরফের দুইটা হয়, ইত্যাদি হয়। তো চলেন আমরা বই থেকে শিখে নিই। আমি যেভাবে পড়াই আপনারা এভাবে আমার সাথে জোরে জোরে আওয়াজ করে পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শুরুর বা, মাঝের বা, শেষের বা, শুরুর তা, মাঝের তা, শেষের তা, শুরু সা, মাঝের সা, শেষের সা, শুরুর নুন, মাঝের নুন, শেষের নুন, শুরুর ইয়া, মাঝের ইয়া, শেষের ইয়া, শুরুর জিম, মাঝের জিম, শেষের জিম, শুরুর হা, মাঝের হা, শেষের হা, শুরুর খ, মাঝের খ, শুরুর খ, শুরুর সিন, মাঝের সিন, শেষের সিন, শুরুর শিন, মাঝের শিন, শেষের শিন, শুরুর সদে, মাঝের সদে, শেষের সদে।
শুরুর দদে, মাঝের দদে, শেষের দদে, শুরুর আইন, মাঝের আইন, শেষের আইন, শুরুর গইন, মাঝের গইন, শেষের গইন, শুরুর ফা, মাঝের ফা, শেষের ফা, শুরুর কফ, মাঝের কফ, শেষের কফ, শুরুর জ, মাঝের জ, শেষের জ, শুরুর কাফ, মাঝের কাফ, শেষের কাফ, শুরুর লাম, মাঝের লাম, শেষের লাম, শুরুর মিম, মাঝের মিম, শেষের মিম, শুরুর হা, মাঝের হা, শেষের হা, শুরুর ত, মাঝের ত, শেষের ত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন হুজুর?
জি, কিছু বলবেন?
কিছু বলবেন? হ্যাঁ বলবো। আমি ভিডিও করে আপনার আপনার জন্য পড়ার সব আমি তার সহায়তা করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নিয়মিত,
আপনি পড়া আপনি পড়া খুব সুন্দর লাগে আমার থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো নিয়মিত পড়বেন।
আচ্ছা হুজুর, আলু ইসলাম আলু ইমরানের একশো বিরানব্বই আয়াত যদি আমাকে আমার বলতেন এমনি আমি শুনতাম, ভালো হয়ে নিলে।
আচ্ছা, তাহলে পরে ফোন দিয়েন, আমরা তো এখন লাইভ অনুষ্ঠানে আছি, পরে। হ্যাঁ, এখন না, এখন না, পরে। জি হ্যাঁ, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে একুশ এবং বাইশ পৃষ্ঠা একেবারে সহজ পড়া কিন্তু এগুলো, শুধু বাসায় কয়েকবার ভালো করে শিখবেন। আচ্ছা, এরপর কি করবেন জানেন? এরপরে আপনারা এই পৃষ্ঠাটা পড়ার চেষ্টা করবেন। শুনেন, একুশ এবং বাইশ পৃষ্ঠা, এই দুই পৃষ্ঠা সবকটা তখন আপনি পারবেন যখন আপনি তেইশ পৃষ্ঠার সবকটা পারবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর।
জি
হ্যালো, ও পুরো শুরু হয়ে গেছে?
জি, প্রয়োগ ক্লাস
ওটা কি শুরু হয়েছে? ক্লাস কি শুরু হয়েছে? মানে এই যে তৃতীয় ইয়ে পরীক্ষা দেওয়ার পর যে একটা কোর্স চালু হওয়ার কথা।
ব্যাচ নং তেরো, এটা শুরু হয়েছে তো। ওটা সকাল পাঁচটা, সকাল পাঁচটা পনেরো মিনিটে ক্লাস হয়, সকাল পাঁচটা পনেরো, ব্যাচ নং তেরো,
নিতেছিলাম। জি, সকাল পাঁচটা পনেরো।
পনেরো, ফজর নামাজ পড়েই। হ্যাঁ,
আর হচ্ছে প্রয়োগ কোর্সটা ওটা ওটা কি?
প্রয়োগ কোর্স তো ওইটা তো অনেক আগেই চালু হয়ে গেছে, ওইটা তো আমার এগারো বারোটা ক্লাস হয়েও গেছে। ওইটা আবার তিরিশটা শেষ হলে আবার নতুন করে ভর্তি নেব।
ও হুজুর, আমাদেরকে তো বদলি করছে, ওই জন্য আর কি ক্লাসটা আমি ধরতে পারলাম না। মানে এখন আর ইয়ে হবে না, না এক মাস পর হয়তো।
ও হ্যাঁ, আরো কমপক্ষে দশ বারো দিন পরে ভর্তি নেব, যোগাযোগ রাখেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শোনেন, এই যে তেইশ পৃষ্ঠার যে সবকটা, এইটা নিজেরা নিজেরা বলার চেষ্টা করবেন। দেখেন মিম, এটা হলো মাঝের মিম, শুরুর লাম, শেষের হা। যদি কোনোটা না পারেন এখান থেকে মিলায় নিবেন, তাইলেই হবে। শোনেন, আজকের যে সবকটা দিলাম, বিশেষ করে যারা গার্ডিয়ান আছেন, অভিভাবক, আপনারা খুব গুরুত্ব সহকারে আপনাদের বাচ্চাদেরকে এই সবকটা শিক্ষা দিবেন, কারণ এই সবকটাই কিন্তু সব কিছুর মূল। এগুলো যে পারবে সামনে তার জন্য সব একেবারে পানির মতন সহজ, সব সহজ। শুধু এই দুইটা পৃষ্ঠা মানে একুশ এবং বাইশ ভালো করে শিখতে হবে। আর তেইশ পৃষ্ঠা যদি পারেন তাহলে মনে করবেন যে আলহামদুলিল্লাহ একুশ এবং বাইশ পৃষ্ঠা হয়ে গেছে। কি তাহলে আমি আপনাদেরকে একুশ এবং বাইশ এই দুইটা পৃষ্ঠা সবক দিলাম, আপনারা ভালো করে বাসায় পড়বেন। গার্ডিয়ান যারা আছেন আপনারা একটু হাতে কলমে ধইরা বাচ্চাদেরকে শিখিয়ে দিবেন, পড়ায় দিবেন, আর ভিডিওটা বারবার শুনে শুনে ওরা যাতে পড়াটা কমপ্লিট করে রাখে ইনশাআল্লাহ। আর যে সকল বাচ্চারা, আমি যে গ্রুপের কথাটা বললাম, আমি একটা গ্রুপ করব, বেশি নেব না, বেশি নিলে আবার সবকটা নেওয়া যায় না, কম রাখার চেষ্টা করব। হ্যাঁ, কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, দশ জনও রাখবো না ইনশাআল্লাহ, কমাইয়ে দিব। তাহলে হবে কি পড়ার মানটা ভালো হবে। আর ওই আমি তো আসলে মূলত তেমন কোনো সময় পাই না, বাচ্চাদেরকে পড়ানোর সময় হয় না। এই এই কোর্সটা আমি এই জন্য ইয়ে করব, আমার এই ভিডিওগুলো রেকর্ড করব। হ্যাঁ, মানে আমি পড়াবো প্লাস পাশাপাশি ভিডিওগুলো রেকর্ড হবে। যেরকমভাবে প্রয়োগ কোর্সটা আপনারা যারা জানেন প্রয়োগ কোর্স আমাদের রেকর্ড হয়, তা আমি সেখানে ওদেরকে পড়াইও রেকর্ডও হয়। তা আমি সামনে চিন্তা ভাবনা করছি রেকর্ড করে দিলে ভিডিওর কোয়ালিটি, সাউন্ড এবং সব কিছুই সুন্দর হয়। এই জন্য আমি চিন্তা করছি যে কিছু বাচ্চা সরাসরি আমি নিজেই পড়াবো, ওই ক্লাসগুলো রেকর্ড করে আমি ইউটিউবে দেবো। তাহলে আপনাদের বাচ্চাদেরকে পড়ানোটাও হয়ে গেল, প্লাস ইউটিউবে আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। এই হলো মূল থিমটা। নতুবা আমার আসলে বাচ্চাদেরকে আলাদাভাবে সময় দেওয়ার আমার সেই সময় সুযোগ হয় না। তো ঠিক আছে দর্শকরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।